তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো উর্মিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এই স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, জামা কাপড় মিলিয়ে আসলাম। তো আজকে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর জন্য খুব একটা বড় করে পুজো হচ্ছে না, অল্প ছোটোখাটো করেই পুজো হবে। বাড়িতে আমিই করব, আমার শাশুড়ি মাও করতে পারে। তো চলো আজকে রাধা অষ্টমীতে কী কী পুজো করি, কী কী প্রসাদ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো দেখো ঠাকুর পুজোর প্রসাদ কেটে কুটে রেডি করে নিয়েছি আমি একদম। তো পাঁচ রকম মিষ্টিও দিয়ে দিয়েছি আর পাঁচ রকম ফল ঠাকুরের থালায় খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ঠাকুরের প্রসাদ দিয়ে আমি পুজোটা স্টার্ট করলাম। তো দেখো এটা আমাদের ঠাকুর ঘর, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি ফুল টুল দিয়ে। তো কেমন লাগছে আমার ঠাকুর ঘর অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।